নমস্কার, আমি Rajesh Chatterjee, K V Vedic astrologer and reiki master teacher. আজকে যে বিষয়টা আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের এই লগ্ন কুণ্ডলিতে লগ্ন সাপেক্ষে সেভেন্থ লর্ড, সপ্তম পতি, এই যে বারোটা ভাব রয়েছে লগ্ন থেকে দ্বাদশ ভাব অবধি, কোন ভাবে বসলে কি ফল প্রদান করে থাকে লগ্ন সাপেক্ষে সপ্তম পতি। দেখুন, এটা একটা জেনারেল বিচার বা জেনারেল একটা জ্ঞান। এইখানে কিন্তু লগ্ন সাপেক্ষে সপ্তমপতি যে অতিমিত্র, মিত্র, সম, শত্রু, এই ভাবটা, এই সমস্ত বিচারে যাব না, কারণ এই সমস্ত বিচার করতে গেলে এটা অনেক দেরি হয়ে থাকে। এটা একটা জেনারেল pradition. যদিও যখন দাম্পত্য জীবন বা সপ্তম ভাবের বিশেষত বিচার হয়ে থাকে তখন সূক্ষাতিসূক্ষ্ম অনেক কিছু ভাবেরই কিন্তু বিচার করা হয়ে থাকে, অনেকগুলো অ্যাঙ্গেল বিচার করা হয়, তারপরে একটা জিনিসকে কিন্তু দাঁড় করানো হয়। তথাপি আজকের যে জিনিসটা আমি শেয়ার করব, এখানে আলটিমেটলি কিন্তু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু দেখা যাবে প্রত্যেক ব্যক্তির কিন্তু ম্যাচিং হবেই। তো প্রথম বলতে গেলে যে সপ্তম পতি লগ্ন এখানে ধরে নেওয়া হয়েছে মেষ লগ্নকে, তাহলে সপ্তম পতি হয়ে যাচ্ছে এখানে তুলা রাশি শুক্র। তো শুক্র লগ্ন থেকে দ্বাদশ ভাবে বসলে কোন ভাবে বসলে কি ফল দিতে পারে, তাহলে প্রথম জানতে হবে যে সপ্তম ভাব অ্যাকচুয়ালি কি সিগনিফাই করে। সপ্তম ভাব থেকে আমরা মেল হলে ওয়াইফের, আর ওয়াইফ মানে মেল হলে কোনো ব্যক্তির এটা যদি চার্ট হয়ে থাকে তাহলে তার স্ত্রীর বিচার, আর কোনো ফিমেলের চার্ট যদি হয়ে থাকে তাহলে তার হাজব্যান্ডের বিচার করা হয়ে থাকে। সেকেন্ড যে জিনিসটা দেখা হয়ে থাকে সেটা হচ্ছে আপনার ব্যবসা। অ্যাকচুয়ালি সপ্তম ভাবটা কি? সপ্তম ভাব মানে হচ্ছে আমার বিপরীত জন, মানে যার সাথে আমি ডিলিংস করি, এইটা সপ্তম ভাব। সপ্তম ভাব থেকে আমাদের নেম ফেম দেখা হয়ে থাকে। সপ্তম ভাব থেকে কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস দেখা হয়ে থাকে। সপ্তম ভাব থেকে আবার কিন্তু ফরেন ট্রাভেল দেখা হয়ে থাকে। আবার এই সপ্তম পতির কিন্তু একটা মারকত্ব থাকে, মানে কিছুটা হলেও এই সপ্তম ভাব বা সপ্তম পতি কিছু মারক রোল প্লে করে। তো যাই হোক, এই সপ্তম পতি যদি লগ্নে এক নম্বর হাউসে লগ্নে যদি বসে যায় তাহলে দেখা যায় যদি এটা কোনো মেলের চার্ট হয়, মানে কোনো ছেলের যদি চার্ট হয়, তাহলে ডেফিনেটলি তার ওয়াইফ কিন্তু তার থেকে বয়সে বড় হবে, এবং এই ব্যক্তি কিন্তু খুব চেনা পরিচিত জনের মধ্যে কিন্তু বিয়ে করবেন।
সেটা কিন্তু কেউ রিলেটিভের ভেতরেও হতে পারে। এই ব্যক্তি তার ওয়াইফের ওপরে প্রচুর কিন্তু ট্রাস্ট করে, তার প্রচুর খেয়াল রাখে। এর ওয়াইফ এর সাথে, মানে এই ব্যক্তি এর ওয়াইফের সাথে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে কিন্তু ডিসকাশন করবে, তারপরে সে ডিসিশনটা নেয়। এখানে প্ল্যানেটকে কিন্তু মেলিফিক কিংবা বেনিফিক হিসেবে কিন্তু তখন রেজাল্টটা দেয়। যদি মেলিফিক প্ল্যানেট হয় শুভ ফল প্রদান করে থাকে, আর বেনিফিক প্ল্যানেট হলে শুভ ফল প্রদান করবে, আর মেলিফিক প্ল্যানেট হলে কিন্তু অশুভ ফল প্রদান করে থাকবে। সপ্তম পতি, এই যে সপ্তম পতি যদি আপনার দ্বিতীয়ভাবে বসে, তখন কিন্তু মানে ওয়াইফ ধনস্থানে বসে গেল। বিবাহ বা বিবাহের পরে ওয়াইফ কিন্তু প্রচুর ধনা ধনের আগমন ঘটাবে, মানে ওয়াইফের ভাগ্যে এই ব্যক্তি কিন্তু ধন উপার্জন করবে, বা বলা যায় যে বিয়ের সময় বেশ কিছু ধন প্রাপ্ত করবে। যারা বিজনেস করে তাদের বিজনেসে প্রচুর মহিলার আগমন ঘটবে, বা মহিলারাই দেখা যাবে যে এই বিজনেসে ইনভেস্ট করে। সেভেন্থ হাউস পার্টনারশিপ, মানে এই ব্যক্তি পার্টনারশিপ বিজনেস করলে কিন্তু এই ব্যক্তি লাভ করতে পারে। সেভেন্থ হাউস মারক হওয়ার জন্য সেকেন্ড হাউসে বসলে এই ব্যক্তি জেনারেলি পণ্ডিত হয়ে থাকতে পারে, মানে যারা শ্রাদ্ধাদি কার্যের কর্ম করে থাকেন। এই সব ব্যক্তিরা যে কোনো খাবার জিনিসের যদি দোকান করেন বা বিজনেস করেন বা কোনো ধরুন লিকুইডের বিজনেস করেন, তাদের চলবে। কেন দ্বিতীয় ভাব থেকে দেখা হয়ে থাকে আমাদের খাদ্যাখাদ্যের অভ্যাস, তার সঙ্গে পানীয়ের বিচার হয়। সপ্তমপতি যদি এই তৃতীয়ভাবে আসে, সেভেন্থ লর্ড থার্ডে বসলে এই ব্যক্তি ট্যুর অ্যান্ড ট্রাভেলের মধ্যে থাকতে পারেন, মানে বিজনেস করতে পারেন এটার। এদের ছোট ভাই বোন বিদেশে বা বাড়ি থেকে, জন্মস্থান থেকে এরা দূরবর্তী স্থানে অন্য কোনো স্টেটে থাকতে পারে, সেটেলমেন্ট এদের কিন্তু হতে পারে। সপ্তমপতির মারকত্ব থাকার জন্য এদের ছোট ভাই বোন জীবনে কখনো না কখনো একবার গভীর পীড়ায় ভুগবে বা মৃত্যুতুল্য কষ্ট এক্সপিরিয়েন্স করে থাকে। এখানে আপনার ওয়াইফ জব করলে প্রায় তাকে কিন্তু বাড়ির বাইরে যেতে হবে, কেন থার্ড হাউস থেকে শর্ট জার্নি, ছোটোখাটো ট্রাভেল এগুলো দেখা হয়ে থাকে। এইসব ব্যক্তি যখন কোনো কাজ শুরু করতে চায় তারা পার্টনারশিপ এর কথা চিন্তা করতে পারে। এখানে তার পার্টনার তার ওয়াইফও হতে পারে, বা সে যদি তার বিজনেসে ওয়াইফকে ইনভলভ করে তাহলে তার বিজনেস কিন্তু গ্রোথ হয়।
এবারে সপ্তমপতি যদি এই চতুর্থভাবে চতুর্থে থাকে, এটা রাজযোগ কারক, এবং যে প্ল্যানেট, ধরুন এখানে যেরকম শুক্র, তাহলে শুক্রের দশা অন্তর্দশায় এই ব্যক্তির কিন্তু মানিটারি গ্রোথ হবে বা বিজনেসে গ্রোথ হবে, এটা ডাইরেক্টলি বলা যায়। এনার ওয়াইফ কিন্তু যে কোনো একটা বড় ফ্যামিলি বিলংস করবেন, বা এনার যে বাড়ি থাকবে বাপের বাড়ি ধরুন, সে বাড়ি কিন্তু বেশ বড় হবে, এটা ডেফিনেটলি বলা যেতে পারে। এনার ওয়াইফ যদি কোনো কাজকর্ম করে থাকেন, সেটা কিন্তু প্রপার্টি রিলেটেড কাজকর্ম হয়ে থাকবে, কারণ চতুর্থ ভাব থেকে আপনার প্রপার্টি এই জায়গাটা দেখা হয়ে থাকে, বা এই ব্যক্তি প্রপার্টি রিলেটেডে কোনো ব্যবসায় বা কর্মে কিন্তু যুক্ত থাকতে পারেন। সপ্তম পতি যদি পঞ্চম ভাবে বসে যায়, তাহলে ডেফিনেটলি বলা যায় এদের কিন্তু লাভ ম্যারেজ হওয়ার চান্স ম্যাক্সিমাম থাকে। এই ভাব সপ্তম পতির কিছু মেলিফিক থাকে, মারকত্ব থাকে, এই ফিফথ হাউসে মিক্সড ফল ও প্রদান করে থাকে। ক্ষেত্র বিশেষে দেখা যায় কি, যদি সপ্তমপতি পঞ্চমে বসে এই জাতক কিংবা জাতিকা, এটা যদিও এখানে একটা মেল চার্ট ধরা হয়েছে, এই ব্যক্তি বিজনেসে যেটা লস করবে সেটা কিন্তু নিজের বুদ্ধির জন্য লস করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, অনেকে ম্যাচ করেও দেখতে পারেন। এইবারে বলা যায় সপ্তমপতি যদি ষষ্ঠে বসে, তাহলে দেখা যায় বিবাহের পরে তার ওয়াইফ কিন্তু ভুগবে এবং বিয়ের পরে এই ব্যক্তি কিন্তু বিভিন্ন লোনে আক্রান্ত হবে। কেন এই জিনিসটা বলা হয়? দেখুন, বিয়ের আগে পর্যন্ত কেন ঘটনাটা ঘটলো না, বিয়ের পরে অ্যাকচুয়ালি হয় কি, আমাদের সেভেন্থ হাউসটা ট্রিগার হয়ে যায়, মানে অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ হয়ে যাওয়ার জন্য সপ্তমপতি যেহেতু ষষ্ঠে বসেছে, এই ষষ্ঠ ভাবটাকে অ্যাক্টিভ করে দেবে, এইভাবে কিন্তু ট্রিগার দেবে। জেনারেলি তখন দেখতে পাওয়া যায় যে ওয়াইফ তার ভুগতে থাকে এবং ওই রোগ বলুন বা ওই অসুস্থতার কারণ কারণে এই ব্যক্তির কিন্তু প্রচুর পরিমাণে লোন হয়ে যেতে পারে। সপ্তমপতি যদি সপ্তমে বসে, এটা অতি শুভকারক যোগ। এদের লাভ ম্যারেজ হয়ে থাকে, ম্যারেজ লাইফ স্টেবল থাকে, এদের দাম্পত্য জীবনে সুখ থাকে। কিন্তু যদি কোনো মেলিফিক প্ল্যানেট সেভেন্থে বসে, তাহলে কিন্তু এর বিপরীত ঘটনা আপনার ঘটিয়ে দিতে পারে। সপ্তমপতি সপ্তমে থাকলে অনেক সময় দেখা যায় কোনো বিবাহিত মহিলার সঙ্গে এই ব্যক্তি কিন্তু কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। এখানে জাতকের কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুবান্ধব থাকবে। এবারে সপ্তমপতি যদি অষ্টমে যায়, এই সপ্তমপতি অষ্টমে গেলে ওয়াইফ কিন্তু লম্বা চওড়া ভুগবে। এখান থেকে ডিভোর্সেরও যোগ দেখা যায়, যদিও একটা ডিভোর্সের যোগের জন্য আরও অনেক কিছু দেখা হয়ে থাকে, পরে কোনো ভিডিওতে ডিভোর্স কীভাবে দেখা হয় ওটা নিয়ে ডিটেলস বলবো।
লম্বা ভুগতে পারে, ডিভোর্স হতে পারে। এই যোগে ব্যক্তি গোপন কিন্তু কোনো বিবাহের সম্বন্ধে আবদ্ধ হতে পারেন যদি সপ্তমপতি অষ্টমে যায়। কেন এইট হাউসটা হচ্ছে আপনার গোপন ভাব, গোপন একটা ঘর, সিক্রেট, যেখান থেকে দেখা হয়, সিক্রেট থাকে মানুষের। এই যোগে ব্যক্তি কোনো গোপন বিয়ে করে থাকতে পারে বা বলতে পারেন এক্সট্রা ম্যারিটারিয়াল ইস্যু কিন্তু দেখা হয়ে থাকে। এইভাবে ভেনাস আর মার্স এর কনজাংশন কিন্তু অত্যন্ত প্রয়োজন হয়ে থাকে। সপ্তমপতি অষ্টমে গেলেই কাউকে আমরা বলতে পারি না যে তার ধরুন এক্সট্রা ম্যারিটারিয়াল অ্যাফেয়ার্স থাকবে, কারণ এখানে যে দে দুটো প্ল্যানেট প্রাইমারি এফেক্ট ফেলবে সেটা কিন্তু হবে একটা ভেনাস আর একটা হবে কিন্তু মার্স। সপ্তমপতি নবমে গেলে এই জাতক কিন্তু বিবাহের পরে প্রচুর উন্নতি করবে, তার স্ত্রীর ভাগ্যে প্রচুর ধন লাভ হবে। যদিও নবম ভাব থেকে পিতা দেখা হয়ে থাকে, সপ্তম ভাবের কিছু মারকত্ব থাকার জন্য পিতা ভুগবে। ওই দশা অন্তর্দশায় পিতা কিন্তু কিছু ভোগে। এনার ওয়াইফ যদি কোনো কাজ করেন বা বিজনেস করেন, সেই কারণে তাকে প্রায় বাড়ির বাইরে কিন্তু থাকতে হতে পারে এবং একটা লং জার্নিতে উনি থাকতে পারেন। সপ্তম পতি যদি দশমে যায়, এটা কিন্তু একটা খুব শুভকারক যোগ। কারোর যদি সপ্তম পতি দশমে কানেক্ট হয়, তাদের উচিত হচ্ছে তাদের ওয়াইফকে বা ওয়াইফ হলে তার হাজব্যান্ডকে কিন্তু তার নিজের কাজে ইনভলভ করে নেওয়া, তবেই সেই কাজটার কিন্তু গ্রোথ হয়। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ হয়। অনেক সময় দেখবেন ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আপনার লাইফ পার্টনার কিন্তু কারো যদি সপ্তম পতি দশমে হয়, সে কিন্তু টাইম টু টাইম আপনাকে হেল্প করবে এবং তার ইনভলভমেন্টের পরে বিজনেসে কিন্তু গ্রোথ আপনার দেখতে পাওয়া যায়। সপ্তম পতি দশমে গেলে জেনারেলি বলে যে এখানে যেহেতু একজন মেল চার্ট, তার ওয়াইফ কিন্তু ওয়ার্কিং হবে, উনি কাজকর্ম করতে পারেন এবং ওনাকে কাজের জন্য মাঝে মধ্যে বাইরে কিছু ট্রাভেল করতে হতে পারে। এর সাথে যদি রবি সান যদি ইনভলভড হয়ে থাকে, তাহলে কিন্তু এটা অত্যন্ত শুভকারক যোগ, ব্যবসার প্রচুর উন্নতি ঘটে থাকে এবং ওয়াইফ কিন্তু এখানে একটা বলা যায় মানে তার স্ট্যাটাস কিন্তু হাই হবে। এবারে আসুন সপ্তম পতির একাদশ ভাব। একাদশে মানে সপ্তম পতি যদি ইলেভেন্থ হাউসে বসে, তাহলে হাজব্যান্ডের এক্সট্রা ম্যারিটারিয়াল অ্যাফেয়ার দেখা যায়। ওয়াইফের দ্বারা প্রফিট, সে কোনো বড় বংশের হবে। অ্যাকচুয়ালি ব্যবসায় মহিলার দ্বারাই কিন্তু এর প্রফিট হবে, মানে যে বিজনেসে করবে সেই বিজনেসে মহিলা কাস্টমার তার কিন্তু সবসময় বেশি থাকবে, মেল কাস্টমার অত কিন্তু থাকবেন না। সপ্তম পতির দ্বাদশভাবে এটা খুব একটা ভালো যোগ হয় না।
যে চার্টে সপ্তমপতি দ্বাদশভাবে যায়, এখানে বলা হয় যেটা যেহেতু মেল চার্ট, সেখানে বলা যায় কি যে এনার স্ত্রী ওয়াইফ স্বামীর কুল ত্যাগিনী হবে, মানে ডিভোর্স যেটা হয় এই জিনিসটা দেখা হয়ে থাকে। আরেকটা হয় যার থাকবে সে তার লাইফ পার্টনারের ওপরে প্রচুর খরচা করবে, কিন্তু বিভৎস পরিমাণে এরা কিন্তু স্পেন্ডিং করে, তার উপরে প্রচুর অর্থ বলুন, সময় বলুন, সমস্ত কিছু করে থাকেন। কিন্তু এই যোগটা খুব একটা ভালোভাবে দেখা হয় না। এই যোগের জন্য কিন্তু মানুষের সেকেন্ড ম্যারেজও হতে পারে, কারণ সপ্তমপতি ষষ্ঠে গেলে বা সপ্তমপতি যদি দ্বাদশে যায় তাহলে দ্বিতীয়বার বিয়ে হয়ে থাকে। যদিও সেকেন্ড ম্যারেজটা নবম ভাব থেকেই দেখা হয় টোটাল বিচারে, কিন্তু জেনারেল একটা যেহেতু যেহেতু এটা বিচার, সপ্তমপতি দ্বাদশে গেল বা ষষ্ঠে গেল, তাদের কিন্তু সেকেন্ড ম্যারেজ হয়ে থাকে। আর টোটাল সপ্তম পতিকে যখন বিচার করা হয় তখন ডেফিনেটলি কিন্তু ন্যাচারাল কারক গ্রহ হচ্ছে কিন্তু এখানে ভেনাস। ভেনাসের দাম্পত্য জীবনে সুখ শান্তি বিচার করতে গেলে ভেনাস থেকে সিক্স এইট টুয়েলভ হাউসটাকে দেখতে হবে। ভেনাস থেকে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে কোনো মেলিফিক প্ল্যানেট বসে তাহলে কিন্তু এর অন্যরকম ঘটনা ঘটে থাকে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রাখলাম। আগামী দিনে আবার নেক্সট আরও ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব।